শুভ সকাল বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর শুভ দোল পূর্ণিমার সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবাই আনন্দ করুন। আর আমি সকাল সকাল উঠেই স্নান টান করে নিয়েছি। এখন ঠাকুরের পায়ে আবির দেবো আর তারপরে বড়দের পায়ে দেবো, দিয়ে আমরা সবাই আবির মাখবো। তো আপনারা সারাদিনের সঙ্গে থাকুন, আমি কি কি করছি সেটা দেখতে থাকুন। আর ভিডিওটা একদম কেটে কেটে দেখবেন না, প্লিজ ফুল ভিডিওটাই দেখবেন। তো আমার পূজা হয়ে গেছে, এবারে যাব বড়দের পায়ে আবির দেবো। আমি বড়দের আবির দিয়ে দিয়েছি, আর এবারে আমরা সবাই ঘরে আবির মাখবো। আর সোনাইয়ের বাবাকে দেবো, সোনাইকে দেবো, বড় মেয়েটাকে দেবো। হ্যাপি হোলি সবাইকে।
হ্যাপি হোলি।
সোনাকে একটু দিয়ে দিচ্ছি। সোনার দিকে ঘোরো, ওদিকে ক্যামেরার দিকে ঘোরো। সোনাই আমাকে দিচ্ছে, দিদিকে দাও। আর এই যে বড়টাকে দিয়েছি, ও টিউশনি পড়তে গেছিল, পুরো ভূত করে দিয়েছে।
হ্যাপি হোলি সবাইকে।
আমাদের সবার রং খেলা হয়ে গেছে, এবার স্নান টান করে নেবো। আর দুপুরে কি রান্না হবে সেটা আপনাদের দেখাবো। আবির মাখার পরে আমি স্নান করতে যাবো ভাবলাম, তারপর কাকু এসছে। আর এই যে এই জিনিসগুলো নিয়েছি, আমাদের ঘরে কিন্তু ডাবরটা ছিদ্র ছিল, তো ওইটা বাদ দিয়ে আর ওইটার বদলে এটা নিয়েছি।
আছে সাঁত্রিশ গ্রামই আছে, আমাদের এক গ্রাম কমবে না, কম্পিউটারের মাপা।
আর একটা কড়াই নিয়েছি, কড়াইটা পুরনো ছিল, আপনারা তো দেখেছেন ভিডিওয়ে।
এলা
এই যে কড়াইটা নিলাম। তো আপনারা কিন্তু কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে এই দুটো জিনিস।
গাড়ি এদিকে।
তো আমি রান্নাঘরে চলে এসেছি স্নান টান করে। এখন এই যে রান্না করব, তার জন্য আমি উচ্ছে আলু কেটে নিয়েছি, এটা ভাজা হবে। আর কুমড়ো রাঙা আলু ছোলা দিয়ে একটা তরকারি হবে নিরামিষ। আর এদিকে পটল আর আলু বড়ি দিয়ে তরকারি, আর চালতার চাটনি হবে। চালতাটা কেটে নিয়েছি, এখন থেতিনি, থেতে নেবো। আর একটু পায়েস করবো, ওই জন্য যে দুধটা গরম করে রেখেছি। তো এখন রান্নাটা করে নিই বন্ধুরা। আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, আর এদিকে কড়াই বসিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর প্রথমে আমি কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারিটা আগে বানিয়ে নেবো। বন্ধুরা আমার সব রান্না হয়ে গেছে, আর আজকে সব আমি নিরামিষই রান্না করেছি। এখানে উচ্ছে ভাজা আছে, চাটনি, পায়েস আর পটল বড়ির তরকারি আর কুমড়ো ছোলার তরকারি, আর এখানে একটু ফল। তো এবারে আমরা সবাই খেতে বসবো। সোনাই আর সোনাইয়ের বাবা এখন খেতে বসেছে, ওদেরকে খেতে দিয়েছি।
সোনাই খাওয়া শুরু করো, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো। তো দুপুরে খেয়ে এই যে একটু রেস্ট নিয়ে আর মাঠের দিকে চলে এসেছি। এই যে ধান বেরোচ্ছে, আর দেখুন না এই যে ধানের পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছে, আর এই যে দেখুন পোকাও বসে আছে। তার জন্য সোনাইয়ের বাবাকে বললাম বিষ মারতে, তো সোনাইয়ের বাবা বিষ মারছে। আর এই সাইডটায় ধান বেরিয়ে গেছে, আর আরেকটা সাইডে ওদিকে এখন ধান বেরোয়নি, ওই দিকটায় এখন সোনাইয়ের বাবা বিষ মারছে। এই যে সোনাইয়ের বাবা বিষ মারছে, আর এখনো দেখুন ধান বেরোয়নি। আর এই ধানের ভিতরে কিন্তু বিষ মারা খুবই কষ্টকর, পুরো ধান গাছ তো একদম ভরে গেছে, এর ভিতরে কিন্তু ঢোকা যায় না। তো এখন মারতে হবে, কিচ্ছু করার নেই। আরও অন্য লোকের এই যে পাশে দেখুন একদম ধান ফুটে গেছে, ওদের আমার থেকে অনেক আগে রোয়া ছিল ওই জন্য। আর আমাদের এমনি ধান গাছের তল রোয়াটা কিন্তু কম বয়স ছিল, আর ওদের বয়স হয়ে গেছিলো, যার জন্য ওদের ধানটা তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তো আমাদের এই জন্য এখন বেরোয়নি, তো বেরোবে। এই আগাগুলো লাল লাল হয়ে গেছে বলে ওই জন্য সোনার বাবা বিষটা মেরে দিচ্ছে। তো ধানে বিষ মারা হয়ে গেলে ছাগল গরু নিয়ে ঘরে চলে যাব, সন্ধ্যাও হয়ে আসছে, আর সোনাইয়ের বাবারও অনেকটা বিষ মারাও হয়ে গেছে। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।